পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে 137তম জন্ম মহোৎসব আছে, সেখানে আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। সেই উৎসবে আপনারা সম্মিলিতভাবে অংশগ্রহণ করে সেই অনুষ্ঠানটিকে আরও উৎসবমুখর এবং আনন্দিত করে তুলবেন, এই আশাটুকু রাখছি। আপনারা অবশ্যই আসবেন। জয় গুরু। তোমরা এখন দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম বিশালগড় সৎসঙ্গ বিহারে, অর্থাৎ পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে আশ্রম বা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আজকে চলে আসলাম। আর এখানটাই আগামী 22শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে এবং বাংলায় যদি বলি 6ই পৌষ 1431 বঙ্গাব্দ, রোজ রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের 137তম জন্ম মহোৎসব পালিত হবে। সেই জন্ম মহোৎসবকে কেন্দ্র করে কিন্তু বিশাল আয়োজন, একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হতে চলেছে। সেই উৎসবমুখর পরিবেশের আগ মুহূর্তে এখানে চলে আসলাম। এখানকার যে সুন্দর মুহূর্তটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে কি কি আয়োজন হতে চলেছে এবং এই জায়গাটাকে বিশেষ করে নতুন সাজে সাজিয়ে তোলা হচ্ছে, সেই সুন্দর দৃশ্যটুকু তুলে ধরার জন্য আজকে এখানে চলে আসলাম। বিশালগড়স্থিত যে সৎসঙ্গ বিহার রয়েছে, পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে আশ্রম প্রতিষ্ঠান রয়েছে সেখানে। আর এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের যে বিগ্রহ আছে সেটা তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর আগামী 22শে ডিসেম্বর অর্থাৎ রোজ রবিবার 6ই পৌষ 1431 বঙ্গাব্দ, এই তারিখে কিন্তু খুব সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হতে চলেছে। সেই উৎসবে অর্থাৎ পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে 137তম জন্ম মহোৎসব আছে, সেখানে আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। সেই উৎসবে আপনারা সম্মিলিতভাবে অংশগ্রহণ করে সেই অনুষ্ঠানটিকে আরও উৎসবমুখর এবং আনন্দিত করে তুলবেন, এই আশাটুকু রাখছি। আপনারা অবশ্যই আসবেন। আর যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, এই আশাটুকু রাখছি। খুব সুন্দর একটা মুহূর্ত। আর দেখতে পাচ্ছেন এর আগে যে দুই দিনের আগের যে মুহূর্তটা, কাজের যে প্রস্তুতি আছে, কত সুন্দর করে এই আশ্রমটাকে, অর্থাৎ বিশালগড়স্থিত যে সৎসঙ্গ বিহার রয়েছে, এটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুরের এই 137তম জন্ম মহোৎসবে আপনারা সকলে মিলিতভাবে অংশগ্রহণ করে এই উৎসবটাকে আরও আনন্দমুখর করে তুলবেন, এই আশাটুকু রাখছি। এবং ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।